আসসালামু আলাইকুম, আমার দেশ বিদেশের বাইরে আমি জাবেদ ভাই, আপনারা আমাকে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিয়েছি। এই কাকা ঈদের আগে আমাদেরকে গাড়িটা অর্ডার দিছে, তো ওনার সাথে আমার কথা ছিল কোরবানির 10 দিন পরে দেওয়ার। তারপরও আল্লাহ দিলে আমি গাড়িটা ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি এক সপ্তাহের মধ্যে গাড়িটা ডেলিভারি দিতেছি। ওনার বাড়ি হলো গুণবতী 14 গ্রাম, 14 গ্রাম আর দক্ষিণ শ্রীপুর, গুণবতী দক্ষিণ শ্রীপুর। তো ওনারা আমি গাড়িটা আজকে বুঝে দিতেছি। এখন গাড়িটার মধ্যে আমি দিছি ইঞ্জিন হলো সাইফিন 5 ফুল অরিজিনাল সিটাং বিল্ডাক্স 25 গুমা সেলফের। এরপরে আমি দিছি 8 নম্বর চায়না অটো হলার, 1 নম্বরটা, এটার মধ্যে আবার দুইটা আছে, এটা 1 নম্বরটা 8 নম্বর চায়না হলার। এরপরে আমি দিতেছি, এরপরে গুড় মিশিং, গুড় মিশিং আমি দিই না, গুড় মিশিংটা আমি দিই না, গুড় মিশিংটা ওনার কাছে ছিল, উনি আগে পাওয়ার টিলার হ্যান্ড ট্রাক্টর চালাইতো, তো আমার থেকে গাড়ি নিতেছে, বলছে তো আমার কাছে গুড় মিশিং আছে, তো আমি এই গুড় মিশিংটা দিই না, ওনার থেকে দিছি, এখান থেকে টাকাটা কাটা গেছে। আর আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনাদেরকে, যারা আমার কমেন্টে ভাই গাড়ি কত টাকা বা আপনি রেট বলেন না, ভাই এখন বর্তমান যুগে খালি গাড়ির রেট বাড়তেছে, এই কারণে আমি আসলে গাড়ির রেটটা এখানে লিখতে পারি না। আপনারা দয়া করি আমার সাথে কথা বলবেন, যতটুকু সম্ভব আমি যে কোনো টাইমে আমি আপনাদের জন্য ধরবো। আমারে একটা মিনিট কথা বলবেন আমার সাথে। আমি আবারও গাড়িটা ভিডিও করে আপনাদেরকে দেখা দিতেছি। আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
ওই সাইনবোর্ডটা, সাইনবোর্ডটা। আচ্ছা কাকা, মানে সাবাত খান।